বন্ধুরা দেখো, আমি উনান ঠিক করার জন্য কি কি নিয়ে এসেছি, মাটি, গোবর আর হচ্ছে ভাতের ফেনা। তো যারা যারা মাটির উনানে রান্না করো তারা কিন্তু এই মাটির সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে কিন্তু উনান ঠিক করলে অনেক কিন্তু শক্ত হয় উনান। তো এদিকে যে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকালে তো উনান লেপতে হবে, রান্নাঘর লেপতে হবে। আর এত ঠান্ডার মধ্যে একদমই কাজ ধরতে ইচ্ছে করছিল না, কিন্তু ইচ্ছে না থাকলেও উপায় কিন্তু নেই, কাজ তো করতেই হবে। তো এদিকে উনানটা ঠিক করতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, পুরোটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো উনুন লেপে রান্নাঘর লেপে আমি কিন্তু এদিকে বেরিয়ে গেছি এখন। আর উনুনটা এতটা ভেঙেছিল, মানে ঠিক করতে আমার আধ ঘন্টা সময় কিন্তু লেগে গিয়েছিল। রান্নাঘর লেপার চেয়ে উনান ঠিক করতেই বেশি ডবল সময় লেগেছে কিন্তু। আর এত ঠান্ডা লাগছে, ভীষণ কিন্তু ঠান্ডা লাগছিল। তো এদিকে যে উনানটা লেপে তারপরে যে সামনের পিঁড়াগুলোও কিন্তু একটু লেপে নিলাম। আর দেখবে লেপলে মুছলে ভীষণ কিন্তু ভালো লাগে, সে যেরকম ঘরই থাক, যে সব জিনিসেরই কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। তো লেপার পরে দেখো কতটা সুন্দর লাগছে, দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে। কিন্তু এই যে কতদিন থেকে লেপা হচ্ছে না, এত ঠান্ডার জন্য লেপা মোছা কাজগুলো আর করতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যেহেতু রান্নাঘরটা লেপেছি তাহলে পিঁড়াগুলো সামনে একটু লেপে রাখি, দেখতে একটু হলেও ভালো লাগবে। তো সেই অনেক দিন আগে লেপেছিলাম, তারপরে কিন্তু আর লেপা হয়নি। তো যে বেশি লেপবো না, তো সামনের এই পিঁড়াগুলোই কিন্তু একটু লেপে রাখবো। তো এদিকে রান্নাঘরের যা যা ছিল বাসি বাসন সেগুলো তো বের করে রান্নাঘর ক্লিন করে, তো এদিকে রান্নাঘর উনান টুনান সমস্ত কিন্তু লেপে নিয়েছি। তো এখন যে বাসনগুলো রেখেছিলাম সেগুলোই কিন্তু মাজতে চলে যাব। আর বৃহস্পতিবার না একটু কাজ বেশি থাকে, কেন রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করতে হয়, লেপা মোছা করতে হয়। ওইদিকে বাসনগুলো কিছু রাতে মেজে রাখা হয়, আর কিছু বাসন কালির বাসনগুলো আর রাতে মেজে রাখি না। আর এই যে দেখো ঠান্ডায় বিড়ালটাও এদিক সেদিক কিন্তু করছিল। আর ঠান্ডা গরম বিড়াল তো মানে সকাল হলেই ওদের মানে ঘোরাঘুরি শুরু হয়ে যায়। তো বিড়ালটা কিন্তু এদিক দিয়েই কিন্তু যাচ্ছিল দেখো। তো এদিকে দেখো লেপা মোছা হয়ে গেছে। এখন এই যে ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই উনানের। দেখো উনানটা কত সুন্দর লাগছে এখন। আর ঘরটা ওইদিকে লেপা হয়ে গেছে। আর এই যে দেখো বাইরেটা ঠান্ডা, রৌদ্র কিন্তু একদমই নেই। তারপরে কিন্তু রান্না বান্নায় চলে এসেছি। তো আজকে তো নিরামিষ বৃহস্পতিবার, তো এদিকে আমার মেয়েও দেখো আমাকে হেল্প করে দিচ্ছিল। তো এদিকে আমি বড়া ভাজবো বলছিলাম, আর বলছিল মা আমাকে ধনে পাতার বড়া করে দাও। তো বাড়িতে বকফুল আছে, মেয়ে আবার বকফুলের বড়া খাবে না। তো তাহলে বললাম তুই তাহলে ধনে পাতা আমাকে তুলে এনে দে। আর এদিকে যে উনান লেপেছিলাম, দেরি হয়ে গেছে রান্না বান্নায়, এর জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে উনানটা এখন জেলে উনানে কিন্তু এই যে তরকারিগুলো রান্না করে নেব। আর বন্ধুরা জানো এন্ট্রোটা দিতে কিন্তু আমি ভুলেই গিয়েছি। তো এই যে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, এর আগেও তো বলেছিলাম, তো এখনও বলছি এই যে নতুন বর্ষ সবার অনেক অনেক ভালো কাটুক।
তো এই যে উনানটা জ্বেলে দিলাম, আর উনানটা জ্বলতে আজকে আমার কিন্তু খুব কষ্ট হয়েছিল। প্রথম দিকে একটু জ্বলেছিল, তারপরে যেন নিভে গিয়েছিল। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি কিন্তু। তো এদিকে যে তরকারি, নিরামিষ তরকারির জন্য কিন্তু আমি এদিকে কড়াইতে জল দিয়ে দিলাম। আর লেপলে পরে প্রথমে জালটা মানে জ্বলতে চায় না, মানে ধোয়া হয়, কিন্তু পরে যখন উনানটা গরম হয়ে যায় পরে কিন্তু খুব সুন্দর কিন্তু জাল জ্বলে। আর ভাতটা তো এদিকে তোমাদের বললাম বসিয়ে দিয়ে এসেছি। আর এখন দেখো কি সুন্দর জাল জ্বলে গেছে উনানে, খুব সুন্দর কিন্তু জাল জ্বলছিল। আর এদিকে নিরামিষ সবজিটা কিন্তু রান্না করছি। তো এদিকে যে জল গরম করে দিয়ে সবজিগুলো দিয়ে এইভাবে মানে সবজিটা রান্না করতে হয়। আর আজকের সবজিগুলোতে কিন্তু তেল মশলা একদমই দেইনি, না দেইনি বললেই চলে। শুধু সামান্য তেল দিয়ে কালো জিরে আর রাঁধুনি দিয়ে কিন্তু এই তরকারিটা ফোড়ন দেই, আর কোনো মশলাই দেওয়া হয় না। আর এই তরকারিটা মাঝে মাঝেই সকালে কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হয়। তো তরকারিটাই যে দেখো ফাইনাল লুকটা। আর এই তরকারি খাওয়াটা কিন্তু ভীষণ ভালো। আর এই দিনে না এই তরকারিটা ভীষণ ভালো লাগে, সমস্ত সবজি দিয়ে, আলু, বেগুন, মূলো, লাউ পাতা এই সমস্ত দিয়ে কিন্তু এই নিরামিষটা করা হয়। তো কোনো মশলাই কিন্তু এটার মধ্যে থাকে না। তো এই যে দেখো তরকারির ফাইনাল লুকটা, তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটা রসুন দিয়ে ফোড়ন দিলেও কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো মা বসে বসে কিন্তু এদিকে চাল ঝাড়ছিল। তো যে তোমাদের বললাম কালকে টোটো করে ধান ভাঙিয়ে নিয়ে এসেছিল, তো যে কিছু চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো মা বসেছিল, বসে বসে কিন্তু কিছু চালও মা এদিকে ঝেড়ে রাখছিল। আর মেয়ে আমাকে কিন্তু ওদিকে ধনে পাতা বেছে ধুয়েও দিয়েছিল, কিন্তু তোমাদের দেখালাম। তারপর আমি এই যে ধনে পাতাগুলো কুচি করে নিচ্ছিলাম। তো মেয়েকে বলছিলাম গোটা গোটা বড়া করে দিই, তো বলছে না গোটা গোটা করলে ভালো লাগে না, কেটে তারপরে ছোট ছোট করে বড়া করে দাও। তো এদিকে আবার বেগুনও কিন্তু ভেজেছিলাম, বেগুনি করেছিলাম, আর এই যে ধনে পাতার বড়াও কিন্তু করেছিলাম। তো ধনে পাতাগুলো আমি এই যে কুচিয়ে নিয়েছি। আর মেয়ে যেন খুব সুন্দর করে ধনে পাতাগুলো বেছে একদম আমাকে ধুয়ে সুন্দর গোছ করে দিয়েছে, ধরে নিয়ে শুধু আমি কাটছিলাম। তো মাকে বললাম দেখো কত সুন্দর করে ধনে পাতা গুছিয়ে দিয়েছে, তুমিও এত সুন্দর করে পারবে না। তো এই যে দেখো এত সুন্দর, মানে ওর বড়া খেতে ইচ্ছে করছে, ও কাজ করে দিয়ে ও তবুও বড়া খাবে। তো প্রতিদিন আমাদের বাড়িতে কিন্তু একটা না একটা বড়া হয়ই। তো এই যে দাদা কিন্তু ভীষণ ভালোবাসে ভাজাভুজি, কিন্তু আমার বড় আবার অতটা ভাজাভুজি খেতে চায় না কিন্তু। আর এদিকে যে কিছুটা লাউ তরকারিও কিন্তু রান্না করে নিলাম। তো এই যে লাউ তরকারি, নিরামিষ তরকারি আর হচ্ছে বড়া। আর এই যে লাউ তরকারিটা কিন্তু হলুদ দিইনি, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এই লাউ তরকারিটাও করেছিলাম। আর একটুখানি করেছিলাম, এই ঠান্ডায় কিন্তু লাউ খেতে চায় না কেউ, এর জন্য অল্প একটু মার জন্য করেছিলাম।
আর এদিকে আমি যেন রান্নার ফাঁকে কী করেছিলাম, আমার এত ঠান্ডা লাগছিল আজকে সকাল সকাল কাজ করে তারপরে স্নান সেরে তারপরে একটু লাল চা করে নিয়েছিলাম আমি আদা গোলমরিচ দিয়ে। গলাটা আমার ভীষণ মানে ব্যথা করছিল, তো রান্নার ফাঁকে চাটা করে নিয়ে এসে কিন্তু এদিকে রান্না করতে করতেই কিন্তু চাটা খেয়ে নিয়েছিলাম। তো এদিকে এখন এই যে বেগুনিগুলো দিচ্ছিলাম আর চালের গুঁড়ো দিয়েই কিন্তু বেগুন ভাজাগুলো ভেজে নিচ্ছিলাম, যেহেতু বেসন ছিল না। আর এভাবে কিন্তু গরম গরম ভাজা গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আর আজকে না একটু রান্না বান্নায় দেরিও হয়ে গিয়েছিলো, ওই যে শীতের বেলা উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়, আর বৃহস্পতিবার একটু কাজও বেশি থাকে, তো রান্না করতে করতে এদিকে কিন্তু খাওয়ার সময় হয়ে গিয়েছিলো। এদিকে রান্না হতে হতেই কিন্তু সবাই কিন্তু এদিকে খেয়েও নিয়েছিল। তো একদিকে ভালোই হলো, একদিকে রান্না হয়ে গেছে, আরেকদিকে কিন্তু এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে কিন্তু উনানের পাড়ে বসেই আছে, বসে বসে আগুন তাপাচ্ছে আর বলছে, মা আমাকে বেগুনি লম্বা লম্বা করে ভেজে দাও। তো ওই যে ওই কিন্তু লম্বা লম্বা করে আবার কেটেও দিয়েছিল, ওকে লম্বা লম্বা করে বলে বিয়ে বাড়ির মতো ভেজে দাও। আমি বললাম বিয়ে বাড়ির মতো তো আর হবে না, যেহেতু বেসন নেই চালের গুঁড়ো দিয়ে ভাজছিলাম, তবুও কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর বড়া জিনিসটা দেখবে গরম গরম খেলেই ভালো লাগে। আর আমাদের তো বাড়ির বলতে সবার শেষে খেতে হয়, সবাই খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমাদের খেতে হয়। আমাদের খেতে খেতে কিন্তু বড়াগুলো দিয়ে কিন্তু একদম ড্যাম হয়ে যায়, তখন আর সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো রান্না খাওয়া শেষ করে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু দেখো ওই যে কাকে নিয়ে ডাক্তারের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার বড়দি, মানে আমার বরের বড় দিদি, মানে আমার বড় ননাস। তো এই যে দিদি এসেছে, কালকে এসেছে। তো দিদিকে নিয়ে এসেছিলাম একটু ওই যে ডাক্তারের ওখানটায়। আর এখান থেকে মেয়ের স্কুলেও আমি যাব, মেয়ের আজকে আবার বই দিবে। তো দিদি বলল তাহলে তোমার সঙ্গেই যাই। তো দিদি এখানে ব্লাড দিতে এসেছিলো। দিদির আবার এই যে সুগার হয়েছে, তো সুগারের একটা টেস্ট বাকি ছিল, সেই টেস্টটাই কিন্তু এখানে করাবে। আর দিদি যেন কতদিন পরে আসলো বাড়িতে, সেই 2 থেকে 2.5 বছর হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে বাবার বাড়িতে আসলো, অনেক দিন পরে কিন্তু এসেছে দিদি। আর এদিকে দেখো বাজারটা একটু তোমাদের সাথে কিন্তু চারপাশটা একটু শেয়ার করে দিলাম। আর ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছিল, মেয়েও কিন্তু আমার সঙ্গে এসেছিল। তো দিদির এদিকে ব্লাড নিচ্ছিল, দিদি দেখো না মুখটাকে কীরকম করে রেখেছিল। আর এরকম না ভয়ই লাগে একটু, যখন সুইটা মানে পুশ করে দেয় তখন না একটু সত্যি ভয় ভয়ই লাগে। তো এদিকে যে দেখো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর একটা জিনিস দেখো। এই কিন্তু এই যে ফার্মেসির ডাক্তারবাবু ইনি, তো ডাক্তারবাবু ইনি দেখে কিন্তু বেরিয়ে গেছে। আর কি নিয়ে এসেছে দেখতে পেরেছিলে তোমরা? ডাক্তারবাবুর কিন্তু কোলে একটা পেঁচা ছিল। তারপরে দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে বাড়ির একটু কাজকর্ম ছিল, সেগুলোই কিন্তু করছিলাম।
তো এই যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে ভাবলাম তাহলে যে গরুগুলো একটু নিয়ে আসি। তো গরুগুলো আনতে দাদার একটু দেরি হচ্ছিল, দাদা গিয়েছিল জমিতে গিয়েছিল আলু খেতে ওষুধ দেওয়ার জন্য। তো ওইদিকে আমি একটা গরু আনতে আনতেই আবার দাদা দেখি চলেও এসেছিলো। তারপরে দাদা কিন্তু বাকি গরুগুলো এনেছিল। তো আমি এই যে এই গরুটাকে কিন্তু আনতে গিয়েছিলাম। আর এই গরুটা যা দুষ্টু, হাতের মধ্যে লাঠি নিয়ে কিন্তু যেতে হয়, ভীষণ কিন্তু দুষ্টু। কখন মানে ওর মন মর্জি যদি ভালো থাকে তাহলে তো ভালো, আর যদি মন মর্জি ভালো না থাকে তাহলে কিন্তু ছুটে দৌড় মারবে, তা নাহলে যে ঢিসাতে চলে যাবে। তো ভালোভাবেই কিন্তু আসছিল। তো এটাকে যে বাঁধতে বাঁধতে আর ওইদিকে বাকি গরুগুলো ছিল দেখো সেগুলো কীরকম ছটফট করছিল আসার জন্য, যেহেতু বেলাটা চলে গিয়েছে অনেকটাই আর ঠান্ডার বেলা, তো ওরা বাড়িতে আসার জন্য ভীষণ ছটফটি করছিল। আর গরুগুলো তো বাইরে বাঁধার জায়গা নেই, এই সামনেই কিন্তু বেঁধে রাখা হয়। তো দাদাও কিন্তু এদিকে চলে এসেছিল, তারপরে কিন্তু বাকি গরুগুলো কিন্তু দাদাই এনেছিল, আমি শুধু একটা গরুই কিন্তু এনেছিলাম। তো দাদা যদি আসতে দেরি হতো তাহলে সব গরুগুলোই কিন্তু আনতাম। তো দাদা এদিকে চলে এসেছে, এসে কিন্তু দাদা ওই গরুগুলো কিন্তু নিয়ে এসেছিল। আর আজকেও কিন্তু বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়ছে বিকেল থেকে। তো দাদা এদিকে চলে এসেছে, সেই গরুগুলোকেও কিন্তু ছেড়ে দিয়েছিল। তো তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে কিন্তু ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।